নমস্কার সবাইকে, আজকে আবার একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই আমাকে ভীষণ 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 ভালোবাসা দিচ্ছ আর সবাই দেখতে চাইছিলে দক্ষিণেশ্বরে যাওয়ার ভ্লগটা, তাই আজকে দক্ষিণেশ্বরে আমার প্রথম যাওয়ার এক্সপিরিয়েন্স আর পুরো ভ্লগটা তোমাদেরকে দেখাবো। আমি কতটা কি দেখলাম, কিভাবে কি উপভোগ করলাম, দিন রাত অনেকক্ষণ আমি থেকেছিলাম, আজকে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক মজার জিনিস রয়েছে ভিডিওটার মধ্যে। আমরা কি করলাম, কি খেলাম, কিভাবে পুজো দিলাম, কোথায় জুতো রাখলাম, সমস্তটাই ডিটেলসে তোমাদেরকে বলে দেবো। আর এটা কিন্তু আমার ফার্স্ট টাইম। সবার আগে তোমরা দেখে নাও যে আমি এরকম রেডি হয়েছিলাম আর নিজেই রেডি হয়েছিলাম। মেকআপটা কিন্তু তোমাদেরকে সবাইকে আমি একদম লাইভে দেখিয়েছিলাম, মনে আছে তো? তো চলো দেরি না করে আমরা ঝটপট ব্লগটার দিকে চলে যাই। তো আমি বেরিয়ে যাওয়ার পরে এটাই বলছিলাম যে ভিডিওর শুরুটা কিভাবে হয়, বাট আমি ভয়েস ওভারই দিচ্ছি কারণ ভিডিওটা নাহলে অনেকটা বড় হয়ে যাবে, কথাগুলো রেখেছিলাম। তো আমরা দুজনে কিন্তু বাইকেই যাচ্ছিলাম। এবারে মেকআপ করে গেছি যেহেতু কিছুটা রাস্তা তো হেলমেট আমাকে পরতেই হবে, তবুও আমি হেলমেটটা হাতে নিয়েছিলাম কারণ না হলে প্রচণ্ড গরম লাগে। আর আমি বাইকের মধ্যে হেলমেট জিনিসটা আমি জাস্ট নিতে পারি না, আমার ভীষণ বেশি সাফোকেশন হয়, আমার একদম ভালো লাগে না। করোনার সময় যে আমি কী কষ্ট করে মাস্ক পরেছিলাম সেটা শুধু আমিই জানি। তো তারপরে তো তোমরা দেখেইছো যে আমরা গিয়েছিলাম আমাদের পছন্দের একটা জায়গায়। সেই জায়গাটা নিয়ে তো তোমাদের অনেক কিছুই বলেছি, আগের দিনও বলেছি, এখনও বলেছি। বিয়ের পর এটা আমার প্রথম দক্ষিণেশ্বরে যাওয়া, ইনফ্যাক্ট আমার এন্টায়ার লাইফে এটা প্রথম দক্ষিণেশ্বরে যাওয়া। এর আগে যখন আমি এই জায়গাটাতে আসতাম আমি দূর থেকে দক্ষিণেশ্বরের মন্দিরটাকে দেখতাম। যেহেতু আমরা বিকেলের সময়টাতে গিয়েছিলাম পাঁচটার দিকে, তো এই জায়গাটাতে আমরা এই টাইমটাতেই যাই, তাই আমরা দুজনে মিলে গিয়ে এখানে বেশ সুন্দর একটু ভিডিও তুলে নিয়েছি, ফটো তুলে নিয়েছি। যদিও দুজনেই গিয়েছিলাম তাই দুজনের একসাথে সেভাবে ছবি তোলা আমার হয়নি। তো এই ভিডিওটা তো তোমরা সবাই দেখেইছো, বেশ সুন্দর হেঁটে চলে ভিডিওটা বানিয়েছিলাম। আমার ভীষণ পছন্দের জায়গা এইটা। এবারে দক্ষিণেশ্বরে কেন আগে যাইনি? অ্যাকচুয়ালি আমাদের লাভ ম্যারেজ বিয়ে যেহেতু আমরা আগেও এই রাস্তা দিয়ে বেশ কয়েকবার গেছি, যদিও আমাদের বিয়ের আগে খুব একটা দেখা হয়নি। তো যাই হোক, তখনও কিন্তু আমি ওকে নিয়ে কখনো প্রে করিনি যে আমি একটু মিথ বিশ্বাস করি যে সবাই বলে নাকি দক্ষিণেশ্বরে গেলে ব্রেকআপ হয়ে যায় এরকম কিছু একটা, বাট এটা নিশ্চয়ই নয়। হয়তো মা চান না যে যাদের সাথে গেলে হয়তো মানে তাদের ভালো একে অপরের পারফেক্ট ম্যাচ নয়, হয়তো তাদেরই ব্রেকআপ হয়ে যায়, যাদের হওয়ার তাদের নিশ্চয়ই হবে। বাট যেহেতু একটা মিথ, আমি সেটা কেন জানি না মানতাম। আমি আগের ভিডিও পোস্টেও লিখেছিলাম আমি যথেষ্ট এডুকেটেড, আমি মাস্টার্স করছি ইংলিশ লিটারেচার নিয়ে, তার ডিএলএডও করেছি, সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আমি এইচএস পাস করেছি। তবুও একটা ফ্যাসিনেশন কাজ করে যে কোনো প্রবলেম যাতে না হয়। তো যাই হোক, সেই ফ্যাসিনেশনের জন্যই হয়তো আমি মানে আগে কখনো যাইনি। কিন্তু হ্যাঁ, আমাদের বিয়ে হয়ে যাওয়ার সাড়ে তিন মাসের মাথায় আমি দক্ষিণেশ্বরের মন্দিরে গিয়েছি এবং যেতে পেরেছি। ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে, কীভাবে গেলাম কি করলাম সবটাই তোমাদেরকে বলবো। বাট যেহেতু এটা আমার ফ্যাসিনেশনের একটা মানে অংশ তোমাদেরকে জানানোর ছিল, সেজন্য আমি তোমাদেরকে ভয়েস ওভারের মাধ্যমেও একটু জানিয়ে দিলাম।
আর আমার লুকটা কেমন লাগছে তোমরা ডেফিনেটলি আমাকে জানিও, ঠিক আছে? হেলমেট পরতে ভালো লাগে না, তবুও হেলমেট পরে কিছুটা জায়গা যেতে হয়েছে। আর আমার বরকেও আমি পাঞ্জাবি পরিয়েই নিয়ে গেছিলাম, ও যদিও খুব একটা পাঞ্জাবি পরতে চায় না, কিন্তু তোমরা আমাকে ডেফিনেটলি বলো ওকে পাঞ্জাবি পরলে ভালো লাগে কি খারাপ লাগে। আর আমাকে তো নিজের আমার মনে হয় শাড়ি পরলে সত্যিই ভালো লাগে, শাড়িতেই নারী বঙ্গ নারী। আমার শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, কিন্তু শাড়ি না সামলাতে পারি না খুব একটা। আর বরকে বলছিলাম যে তুমি তো মনে ফটো তুলতে পারো না ঠিক আছে, কিন্তু গিয়ে একটু ভিডিও তো তোলো আমার সাথে। তো সেই জন্যই গিয়ে বরকেও কয়েকটা ভিডিও তুলে নিয়েছি। দেখে তো কীরকম এক্সট্রা অ্যাক্টিং করে। এরপরে আমার মুখ থেকে কিছু শোনো।
এভরিওয়ান, আমাদের বিয়ে হয়ে গেছে তিন মাস বেশ কিছু দিন, তিন মাস দশ দিন না বারো দিন, যাই হোক। তো ভিডিওটা যখন তোমরা দেখবে তখন আমি জানি না যে কতদিন হবে, তাই এক্স্যাক্টলি টাইমটা বললাম না। তো আমি কিন্তু ফর the first time যাচ্ছি দক্ষিণেশ্বরের মানে মন্দিরে। তো আমি ভীষণ এক্সাইটেড, তাই আমি বেশ একটা বং বং টাইপের রেডি হয়ে গেছি। আর বরকেও একদম পরিয়ে দিয়েছি পাঞ্জাবি। ও তো আগে অনেকবার এসছে I guess, তো আমি আসিনি। বিয়ের আগে আমরা এই রাস্তা দিয়ে অনেকবার গিয়েছি, কিন্তু একটা মিথ আমি শুনেছিলাম যে বিয়ের আগে যদি কেউ দক্ষিণেশ্বরে মন্দিরে কাপল আসে সেই রিলেশনশিপটা কখনো সাকসেসফুল হয় না। তুমি কি এটা শুনেছিলে?
এটা আমি শুনেছিলাম অনেক ছোটবেলায়, কিন্তু আমি এগুলো মানি না।
মানে না, কিন্তু ও কিন্তু আমাকে বলেছিল যে না, যখন মিথ আছে তাহলে কেন যাব। তো আমরা কিন্তু যাইনি। তো আমাদের বিয়ে হয়ে গেছে প্রায় চার মাস হতে চললো। তো ওর জন্য আমরা এখন যাব দক্ষিণেশ্বরের মানে মন্দিরে, ব্রিজে দাঁড়িয়ে আছি। তো ভীষণ এক্সাইটেড আমি। তো চলো আমরা যাব, পুজো দেবো, সাজগোজ করে নিয়েছি। চলো তোমাদেরকেও দেখাবো ডেফিনেটলি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো চলো অনেক কথা বলে নিলাম, এরপরে আবার যাওয়া যাক আমাদের গন্তব্যের দিকে। এই রাস্তাটা দিয়ে আমি বিয়ের আগে ওর সাথে বেশ কয়েকবার গিয়েছি, বিয়ের পরেও বেশ কয়েকবার গিয়েছি। তখন আমি দূর থেকেই দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখতাম। ফর the first time আমি মন্দিরে যাব, আমার আইডিয়াও ছিল না ভেতরটা কেমন। আমার ভাইও মধ্যেখানে আমার শ্বশুরবাড়িতে এসে ঘুরে গেছে, কিন্তু আমারই যাওয়া হয়নি। সত্যি হয়তো ভগবানের কাছে যাওয়ার একটা ডাক থাকতে হয়, তারপরেই যাওয়া যায়। আমি আগেও একদিন যাওয়ার চেষ্টা করেছিলাম, বাট সেদিন একটা প্রবলেমের জন্য যাওয়া হয়নি। আর দেখো এখানে জ্যাম, আর এই গাড়িটা দেখে আমি ইচ্ছে করে ভিডিও করলাম। দেখো যত দামি গাড়ি হোক না কেন জ্যামের মধ্যে তোমাকে সবাইকে দাঁড়াতে হবে। এখানে কোনো সেলিব্রিটি থাকলেও জ্যামে তোমাকে দাঁড়াতেই হতো। তো গাড়িটা বেশ সুন্দর, আমার এই গাড়িটাকে দেখে টারজেন এরকম একটা ফিল আসছিল, ঠিক আছে, টারজেন। তো ওটা দেখার পরে আমি কি বলছিলাম এখানে, তোমরা কি সেটা শুনতে চাও? আমি নিজেও শুনতে চাই, দাঁড়াও একটু শুনে নিই।
হ্যাঁ, একটা কথা না বলেই পারছি না, সত্যি বলছি আজকের ওয়েদারটা অনেকটা বেটার, অনেকটা বেটার। আগে আমরা যেদিন আসার ট্রাই করেছিলাম একদিন, তো সেদিন আমরা আসতে পারিনি একটা পার্সোনাল রিজনের জন্য। তো আজকে আমি দেখছি আজকে ওয়েদারটা ভীষণ ভালো। আমি ওই জন্য এরকম একটা শাড়ি আউটফিট চুজ করেছিলাম, যদি গরম লাগে তাই। বাট গরম তো বাইরে আছেই, কিন্তু সত্যি বলতে কি আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, হাওয়া দিচ্ছে, সত্যি কথা না বলো?
সত্যি ওয়েদারটা ভীষণ ভালো ছিল। আর এইদিকে দেখো মা দক্ষিণেশ্বরের মন্দিরেই টুকটাক জিনিসপত্র পাওয়া যায়, সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো আমি নিজে ভীষণ এক্সাইটেড ছিলাম, বাইকেই পুরো চলে গিয়েছি।
আবার যাবো ভবিষ্যতে অবশ্যই, তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যাবো, গরমটা একটু কমলে। বর্ষার তো নামার নামগন্ধও দেখতে পাচ্ছি না। আর এইটা হচ্ছে মেইন গেট, যারা যারা যাওনি তারা তারা দেখে নাও। ঠিক অনেকেই যাওনি হয়তো, বাট এই দিকে যেহেতু পোস্ট করছি সবাই বেশিরভাগ চলে গেছে। এই দিকটাতে হচ্ছে গিয়ে পার্কিং। তো পার্কিংয়ে গিয়ে হচ্ছে গিয়ে এখানে আমাকে চলে যেতে হয়েছিল। প্রচুর মানুষ আসে এখানে সত্যি, মানে দেশে বিদেশে প্রচুর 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 মানুষ আসে। আর পার্কিংটাও বেশ সুন্দর। তবে এখানের একটা জিনিস আমি দেখলাম, ভীষণ সুন্দর পরিষ্কার, একদম সাজানো গোছানো এবং ভীষণ পরিষ্কার, মানে খুবই ভালো লেগেছে আমার সেই জিনিসটা।
এই আমরা গাড়ি এখন পার্ক করে নিয়েছি, এরপরে আমরা এই জায়গাটাতে এসেছি। খুব সুন্দর জায়গাটা, সাজানো গুছানো। আর সত্যি বলছি আজকের ওয়েদারটা যথেষ্ট ভালো, একদমই মানে এক্সেসিভ গরম নয়। দেখো কত বড় একটা ছবি, এটা কিন্তু পুরো দেয়ালে খোদাই করে করা আছে। আর এই দেখো, আমি বেলুড় মঠে এসেছি আগে, এই কাছাকাছি, যত মত তত পথ। আর এই যে বর, তো আমাদের ফোন কিছুক্ষণ পরেই জমা নিয়ে নেবে, তাই তোমাদেরকে যতটা পারছি আগে দেখিয়ে দিচ্ছি। দেখো মন্দির। বেবি, তোমার কেমন লাগছে এসে?
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, মায়ের পায়ের জবা হয়ে উঠলো ফুটে মুখ, হে মায়ের পায়ের।
মা কালীর গান করো, মা কালীর।
দেখো দক্ষিণেশ্বর মন্দির,
দেখাবো তোমাদেরকে দক্ষিণেশ্বরের মন্দির, এদিক থেকে ব্যাক সাইড হয়ে যাচ্ছে।
আরে সবাই জানে। তুমি
তো এই ছবিগুলো আমি এখনও পোস্ট করিনি, আমার বর আমাকে তুলে দিয়েছে, কেমন হচ্ছে ডেফিনেটলি বলো। মন্দিরের সামনে তোলার কথা ছিল, তো যাই হোক যেরকম তুলেছে তোমরা ডেফিনেটলি কমেন্ট করবে, ভালোই তুলেছে বলো। মন্দিরের সামনে আগে গিয়ে আমরা ছবিগুলো তুলে নিচ্ছিলাম। এই দেখো এই ছবিটা আমার বেশ ভালো লেগেছে, পোস্ট করা হয়নি এখন, অবশ্যই পোস্ট করবো।
গাইস আমরা এখন প্রসাদ আনতে যাচ্ছি, ভেতরে তো ক্যামেরা অ্যালাউ করে না, তোমাদেরকে মন্দির তো দেখাবোই অবশ্যই, যতটা দেখানো যায়। দেখো এখানে জায়গাটা কত সুন্দর, এইখান থেকে দেখো প্রসাদ নিতে যেতে হবে, ঠিক আছে, এখান দিয়ে যা যেতে হবে। দেখো কত সুন্দর সাজানো, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে গাইস আজকে।
তো এখানে আমি ভয়েস ওভারটা এই জন্যই দিচ্ছি কারণ ওখানে শ্যামা সঙ্গীত চলছিল, মানে আমার কপিরাইট চলে আসতে পারে তাই জন্য। এই দেখো কি সুন্দর সাজানো গুছানো, এখানে পরপর পরপর প্রসাদের দোকান রয়েছে, যেখান থেকে তোমরা প্রসাদ কিনতে চাও। আমরা এখানে ফর্টি সিক্স নাম্বার রুমে গিয়েছিলাম, মানে দোকানে গিয়েছিলাম, সেখান থেকে প্রসাদের একটা থালি কিনে নিই এবং আমার বর আমাকে দেখাচ্ছিল কীভাবে ছবিটা তুলতে হবে, ঠিক আছে। যদিও আমি ওর কথা শুনি না, কারণ ওর থেকে আমি অনেক ভালো ছবি তুলতে পারি। যারা যারা নতুন যাচ্ছ তাদের উদ্দেশ্যে বলে রাখি, মোবাইল নিয়ে কিন্তু ঢোকার চেষ্টা করো না। অনেকেই নিয়ে যায় লুকিয়ে জড়িয়ে, তুমি চাইলেই নিয়ে যেতে পারো, কিন্তু যেটা রুলস সেটা অবশ্যই মানার চেষ্টা করো। মোবাইলটা এই দোকানেই তোমরা জমা রেখে যেতে পারো, যে দোকানে তোমরা প্রসাদ নেবে সম্ভবত সেই দোকানে টাকা দিয়ে তোমরা জমা রাখতে পারো। তারপরে আমরা পুজো দিয়ে নিয়েছি। তো পুজো দিয়ে নেওয়ার একবারে পরেই তোমাদের সঙ্গে দেখা করলাম, কারণ ভেতরে কিন্তু ক্যামেরা not allowed ছিল। তো এরপরে শোনো কি বলছি।
বন্ধুরা পুজো দিয়ে দিয়েছি, দেখো আমাদেরকে টিপও পরিয়ে দিয়েছে, আর আমাদেরকে এরকম ব্যাকা টিপ পরিয়েছে।
আমারও পুজো হয়ে গেছে, মানে ভগবান আমাকে একদম এরকম জিভ বের করে আশীর্বাদ দিয়ে দিয়েছে।
না আমাকে ঠিকই পরিয়েছে, না আমাকে ঠিকঠাকই পরিয়েছে, একটু ব্যাকা চলে। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল দক্ষিণেশ্বরের মন্দিরে আসার, তোর সাথে যতদিন আমার আলাপ, আমি অনেকবার মন্দিরটা দেখেছি, কিন্তু আমি ওর হয়ে কখনো প্রে করিনি দক্ষিণেশ্বরের মন্দিরে বিয়ের আগে।
আচ্ছা, ওই জন্য আমার চুলগুলোকে এত এরম এরম করছিল আমার বর, যে এটা কি হয়ে যাচ্ছে এরকম এরকম, সিঁদুরটার জন্য এরকম হচ্ছে। তো আজকে যাই হোক সবার জন্য আমরা প্রে করে নিয়েছি, কারণ মিথটা আমরা বিশ্বাস করতাম। দেখা যাক, আবার আসবো নিশ্চয়ই। তো মন্দিরের ভিতরের দিকে ক্যামেরা আমরা চাইলেই নিয়ে যেতে পারতাম, অ্যালাউ আমি চাইলেই নিয়ে নিতে পারতাম, বুঝতে পারতো না, কিন্তু যেহেতু রুলসটা ছিল আর মন্দিরের ক্ষেত্রে আমি রুলসটা মানতেই চেয়েছিলাম, তাই হচ্ছে গিয়ে নিইনি।
কিন্তু রুলস আর রেগুলেশনটাকে মানতে
তো চলো এবারে আমরা একটু আইসক্রিম খাবো ভাবছি। আর এই জায়গাটা মোটামুটি তোমরা তো ঘুরে দেখেই নিয়েছো, অনেকেই এসছো, আর যারা দেখোনি আমি পারলে রাতের একটা ভিউ তোমাদেরকে দেখিয়ে দেবো ডেফিনেটলি, তো দেখতে থাকো। ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। আর দক্ষিণেশ্বরের মন্দিরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, কত সুন্দর দেখতে লাগছে। এদিকে আমার বর কিছু একটার জন্য কাউকে না ফোন করেনি, মুখের ঘাম মুছছে। মন্দিরটা দেখো কত সুন্দর দেখতে লাগে রাত্রবেলায় দক্ষিণেশ্বরের মন্দির। আমাদেরকে বলে দিয়েছে সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যেতে, এত সুন্দর হাওয়া দিচ্ছে তোমরা জাস্ট ভাবতে পারবে না, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, মানে দারুণ হাওয়া দিচ্ছে সত্যি।
শুনতে পেলে বর বললো এখানে দাঁড়াও, মানে এখানেও ছবি তুলে দেবে আমাকে, ঠিক আছে? তো ছবিটা তুলে দিয়েছে, ডেফিনেটলি তোমরা জানো আমার বর কেমন ছবি তুলেছে, তাহলে আমার বর একটু ইন্সপায়ার হবে, ঠিক আছে, ছবি তোলার জন্য। তো এগুলো মোটামুটি ভালোই তুলেছে, তোমরা তো জানোই যে আমার বর বেচারা অতটা ভালো ছবি তুলতে পারে না।
দেখে নাও বন্ধুরা কত সুন্দর, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
আর কি সুন্দর মনোরম প্রকৃতি, এই জায়গাটা সত্যিই আমার ভীষণ ভালো লেগেছে, তো তাই তোমাদের সঙ্গেই শেয়ার করছি।
আজকে কি বৃষ্টি হবে তোমার কি মনে হয়? হুম, বৃষ্টি হতে পারে। খুব সুন্দর মন্দিরটা দেখে নাও বন্ধুরা কত সুন্দর, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আজকে কি বৃষ্টি হবে তোমার কি মনে হয়? হুম, বৃষ্টি হতে পারে। খুব সুন্দর মন্দিরটা, মন্দির চত্বর সমস্তটাই ভীষণ সুন্দর সাজানো গোছানো। আর একটা জিনিস আমার ভীষণ ভালো লাগলো, মন্দিরটা ভীষণ বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, মানে একদম একটাও বাসি ফুল পড়ে নেই, মানে শিব ঠাকুরদেরকেও স্নান করানো আছে একদম সুন্দর করে, মানে একটু দুধ বা অন্য কিছু লেগে নেই, প্রত্যেক দিনের ফুল একদম ফেলা। তো খুব সুন্দর সাজানো গুছানো মন্দির, ব্যাপারটা ভীষণ সুন্দর লাগলো আমার। দেখো আমার বর কতটা ঘেমে গেছে, আর এখানে মিউজিক চলছে, এই দেখো ভোজনালয়, আর দেখো ফোয়ারা।
ফোয়ারাটার শো সম্ভবত এক ঘন্টা পরে পরে হয়, ওখানে একটা মিউজিক চলে, যেহেতু কপিরাইট চলে আসবে তাই আমি হচ্ছে গিয়ে ফোনটাকে মানে ভয়েস ওভার দিয়েই তোমাদেরকে বলছি। আর চারিপাশ থেকে আওয়াজ তো আমার আসতেই থাকে, সেটা তোমরা অ্যাজ ইউজুয়াল জেনেই গিয়েছো, সেটাতে আমি আর কোনো কিছুতেই বাদ বিচার করতে পারবো না, যাই হোক না হোক আওয়াজ হতেই থাকবে। তো তার সাথে সাথে তোমরা এই উপভোগ করে নাও এটা একটু। এই ফোয়ারাটার শোটা মাঝে মধ্যেই হয়, তারপরে কিছুক্ষণ গ্যাপ থাকে, তারপরে আবার হয়। তো যাই হোক, করতে করতে ভিডিওর প্রায় শেষ মুহূর্তে চলে এসেছে, আর একটুখানি বাকি আছে, পুরোটা অবশ্যই দেখে নাও তোমরা। তো আমি লাস্ট অবধি তোমাদেরকে দেখিয়ে দিলাম এই মন্দিরের চত্বরটার থেকে আমরা বেরোচ্ছিলাম। যারা যারা ভিতরের একটুখানি টাইম দেখতে পেলে না, তারা ডেফিনেটলি মন্দিরে যাও, ভীষণ ভালো পরিবেশ, আমরা অবশ্যই আবার যাব। আর যতবারই আমি যাই এই উত্তরপাড়া প্রবেশপথটা দেখতে পাই, যখন আবার বাইকে করে ব্যাক করছিলাম তখন এইটা দেখতে পেলেই আমি হচ্ছে এটাকে ক্যাপচার করার চেষ্টা করি, আমার খুব ভালো লাগে। তো এই রাস্তাটা দিয়ে যেতে আমরা তারপরে মানে মন্দিরে ঘুরে আসার পরে সম্ভবত সেটা ফাদার্স ডে ছিল, আমরা একটু বেরিয়েছিলাম। আর আমার অবস্থাটা দেখেই নাও লাস্টে কীরকম অবস্থায় এসে ঠেকেছে।
তো দেখতেই পাচ্ছ, এরপরে আমরা একটু হালকা খাওয়া দাওয়া করেছি। খাওয়া এই সোডার যে ভিডিওটা, তো ওটা আলাদা আমার পোস্টে দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখতে পাবে, তো দেখে নিও ডেফিনেটলি। আমার পরে আমার বর এটাকে ট্রাই করছিল, কেমন লাগছিল সবটাই তোমরা আগের ভিডিওতে দেখতে পাবে। মানে আগে একটা ভিডিও আছে আমার পোস্টে গিয়ে ডেফিনেটলি দেখতে পারো। একটা সোডার দোকানের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া আছে। মাত্র দশ টাকা করে এখানে পাওয়া যায়, ভীষণ সুন্দর খেতে। তো যারা যারা খাওনি ডেফিনেটলি গিয়ে খেতে পারো। আমার বড়েরও ভীষণ ভালো লেগেছে। আর আমরা অনেকগুলো ফ্লেভার এখানে ট্রাই করেছিলাম, ঠিক আছে। তো এটা মোটামুটি হয়ে যাওয়ার পর সেদিন সম্ভবত বললাম ফাদার্স ডে ছিল, আমরা রাতের খাবার নিয়েছিলাম বিরিয়ানি। সেই ভিডিওটা তো নেওয়া হয়নি কারণ বাড়িতে গিয়ে খাওয়া হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে আমার বর খাচ্ছে, আমার বরকে দেখে নাও আর বরের জন্য একটা করে কমেন্ট করে দাও। তারপরে আমি এটা টেস্ট করার জন্য নিয়ে নিলাম, এটা ওকে দিয়েছিলাম আর কি। তারপরে আমরা আবার একটু ঘুরতে ঘাটে গিয়ে বসেছিলাম। আর আমার বরের সেদিন এতই জল তেষ্টা পাচ্ছিল, কারণ জল যেদিন নিয়ে যাওয়া হয় না ওর জল তেষ্টা বেশি বেশি পায়। আর কি বেকার ভিডিওটা তুলেছে নাকি আমাকেই বেকার দেখতে সেটা আমি জানি না। তারপরে ও আবার নিয়ে এসেছিলো মাজা, আমরা মাজাটাও খেয়েছিলাম, বেশ ভালো লাগছিলো। তারপরে আমাকে ওরটা নিজে একদম ঝটঝট ঝটঝট করে খেয়ে নিয়ে আমারটাও খেতে চাইছিলো। এটা কি ঠিক তোমরা বলো তো? কার কার বর এরকম করে আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানিও, ঠিক আছে? যে নিজেরটা আগে খেয়ে নেয় তারপরে হচ্ছে গিয়ে বউয়েরটা নিয়ে নেয়। এটা খুব বাজে জিনিস। আর ভালো খাবারের ক্ষেত্রেও সবসময় এরকম করে, নিজে নাকি খায় না কিন্তু আমার খাবারগুলোকে লাস্টে খেয়ে নেয়। দেখো শেষ হয়ে যাওয়ার পরে আমার কাছ থেকে চাইছিল, তো ওই জন্য আমি গিয়ে সেটারও ফুটেজ তুলেছি কিনা মনে নেই, যাই হোক দেখি না তুলেছি তুলেছি যাই হোক। তারপর ওর চেনা পরিচিত কারোর সাথে দেখা হয়েছিল, তাদের সাথে কথা বলছিল, আর ওই ফেলে আসতে গিয়েছিলো, আমি নিজে যাইনি, আমি এত অলস আর কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এখানে আমরা বসে বেশ কিছুক্ষণ গল্প ফল্প করছিলাম। সেদিন আমাদের ঝগড়াও হয়েছিল লাস্টে, কেন হয়েছিল আমি জানি না, সেটা নিয়ে তোমাদের ডিটেলস দিলাম না। তো চাইছিল যেহেতু তাই আমার কাছ থেকেও একটু দিলাম, কারণ না দিলে বেচারা কান্নাকাটি করতে পারে পরে, তো সেই জন্যই দিয়ে দিলাম। তারপরে বেশি খাইনি। যাই হোক, এখানে ভিডিওটা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসছে। তারপরে আমরা চলে এসেছিলাম খাবার দাবার নিয়ে বাড়িতে। তো পরে আবার ভিডিওতে অন্য ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওটা টাটা, সবাই ডেফিনেটলি একটা কমেন্ট করে দিও। লাভ you.